ওনার প্রায় 200-র বেশি হবে না, 200-র বেশি লটকন গাছ আছে, যা এই লটকনের মধ্যে প্রচুর পরিমাণে ভিটামিন সি সমৃদ্ধ একটা খাবার ফল, যা এখন দেশের বাইরে প্রচুর পরিমাণে রপ্তানি হচ্ছে।
হ্যাঁ, লটকন রপ্তানি হয়।
দেখতে ফলগুলি দেখতে অনেক সুন্দর। মাত্র বয়স বোধহয় কত 20 প্রায় মাসখানেক তার বয়স হয়েছে, আরও প্রায় এক মাস লাগবে, হ্যাঁ, মেচুরিটিতে।
এক মাস, আর এক দেড় মাস লাগবে।
তখন যে একটা সুন্দর যে একটা কালার হয়, দেখতে খুব চমৎকার, দেখতে অতুলনীয়, খাইতেও খুব সুস্বাদু মিষ্টি ফল, দেখতেও খুব সুন্দর। একেবারে গাছের গোড়ার থেকে শুরু করে এই পাতা পর্যন্ত, পাতার আগ পর্যন্ত, হ্যাঁ, পাতার ইয়ে পর্যন্ত এইভাবে খুব সুন্দর দেখা যায়,
গোড়া থেকে একবার আগা বন্ধ, ক্লিয়ার আসবে সাইড আসে
খুব সুন্দর দেখা যায় ফলগুলি।
বাবু দিতে জান।
হ্যাঁ,
আরো আরেকটা গাছ
খুব সুন্দর দেখা যায়। প্রত্যেকটা গাছ ইনশাল্লাহ খুব সুন্দর ফল আসছে। এইভাবে মাটি থেকে শুরু করে গাছের গোড়া মাটি থেকে শুরু করে একেবারে পাতা পর্যন্ত এইভাবে চলে গেছে। হ্যাঁ, দেখতে খুব সুন্দর। প্রত্যেকটা গাছে মাশাআল্লাহ আল্লাহর রহমতে খুব সুন্দর সুন্দর ফল আসছে, যা দেখতে খুব অতুলনীয়, খুব চমৎকার। মাশাআল্লাহ মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। এই ফলগুলি খুব সুন্দর। অনেকগুলি ফল অবশ্য শিলাবৃষ্টির কারণে ঝরে পড়ে গেছে, বৃষ্টির কারণে।
কিছুটা নষ্ট হয়েছে হালকা,
হ্যাঁ, শিলাবৃষ্টি লাগলে ফলগুলি পড়ে যায়। আর তো বেশি অনেক সময় খরার কারণে, পানি না দেওয়ার কারণে এগুলি পড়ে যায় আর কি। মাশাআল্লাহ, খুব চমৎকার। দেখেন আপনারা, দেখেন আল্লাহ পাকের কত রহমত, কত সুন্দর ফলগুলি আল্লাহ কিভাবে দিয়ে রাখছে। এইভাবে প্রায় 200 গাছের মতো আছে,
ওই সামনে আরো আছে।
200 গাছের মতো আছে। ফলগুলি দেখতে দেখেন কত সুন্দর দেখাচ্ছে। দেখেন আমরা যেই গাছে যাচ্ছি মাশাআল্লাহ খুব চমৎকার ফল। দেখেন কত চমৎকার ফলগুলি,
এই যে এটা গোড়ার মধ্যে দেখেন প্রচুর আসছে,
দেখেন কত চমৎকার ফল। এই যে আবার দেখেন,
এর মাটির উপরেই, মাটির একবারে
মাত্র 3 ইঞ্চি মাটি থেকে মাটির সাথে লেগে আছে, দেখেন পাতার সাথে লেগে আছে, জরা পাতা থেকে শুরু করে একেবারে দেখেন কত সুন্দর চমৎকার ফলগুলি, দেখেন কত সুন্দর আল্লাহ পাকের
এ না দিনিস না, মাটি লাগে আছে। এটা উপর দিনটা এটা বাইরে এখন প্রচুর রপ্তানি হয়।
এগুলি। না
হ্যাঁ, এখন তো প্রায় 4000-5000 টাকা মন, মানে 40 কেজি।
শুধুমাত্র নরসিংদী জেলা বেলাব এবং শিবপুর দুই থানায় হয়, অন্য কোনো থানাতেও হয় না।
শিবপুর এই দুই থানায় সবচেয়ে বেশি হয়,
দেখেন, হ্যাঁ, এবং সুমিষ্ট ফল বলতে গেলে যদিও শিবপুর এবং বেলাব, অন্যান্য থানাতে এত মিষ্টি হয় না।
ওরকম ভালো হয় না, হয় খুব কম, এত মিষ্টি হয় না।
আল্লাহ পাকের কি একটা ইয়া, দেখেন প্রত্যেকটা গাছ আছে, ওই যে যা দেখতেছেন দূরে সকল গাছগুলির মধ্যে দেখেন আল্লাহ পাক কীভাবে দিয়ে রাখছে।
আরো নিচে
দেখেন দেখেন আল্লাহ পাকের দান, আল্লাহ পাকের কি সৃষ্টি, আল্লাহ পাক কি দিয়ে রাখছে মানুষের খাওয়ার জন্য।
এটা।
দেখেন।